বাইরে আজকে সারাদিন অনেক বৃষ্টি, মানে ওরকম ঝুম বৃষ্টি না, টিপ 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 বৃষ্টি। আমার এরকম টিপ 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 বৃষ্টি আসলে একদমই পছন্দ না। জানি না আপনাদের কার কার পছন্দ। এরকম সারাদিন একটু একটু বৃষ্টি পড়লে কিন্তু মন খারাপ হয়ে যায়। আর এরকম যদি আকাশে সারা দিন মেঘলা থাকে তখন কিন্তু একটুও ভালো লাগে না। তো যাই হোক, বৃষ্টি আসলেই কিন্তু একটু অন্যরকম খাবার দাবার খেতে ইচ্ছে করে। তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি করি। সবসময় তো খিচুড়ির সাথে কোনো চিকেন থাকে বা বিফ থাকে, আজকে ভাবলাম একটু ভেজিটেবল খিচুড়ি করি। রান্না বান্না যখন করতে যাই, তখন যখন রান্না করতে যাই আর কি কিচেনে, বা একটা কিছু অলরেডি স্টার্ট করে দিয়েছি, তখন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আইডিয়া মাথার মধ্যে ঘুরতে থাকে। প্রথমে ভেবেছিলাম একটু পাতলা খিচুড়ি বা একটু নরম করে সবজি দিয়ে খিচুড়ি বানাই। তার জন্যে আমি খিচুড়ি তো অলরেডি বসিয়ে দিয়েছি চাল ডাল দিয়ে, তো একটু আলু আর কি, আলু এবং ফুলকপি এগুলো আর কি মশলার মধ্যে হালকা করে ভেজে নেব। তারপরে যেহেতু ডিম আমি আগেই বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যে ডিমটা তাহলে আলাদা করে ভুনা করে ফেলি। তারপরে আবার চিন্তা করলাম যে ডিম দিয়ে আরেকটা কারি বানানো যায়। তো যাই হোক, রান্না করতে করতে আমি আর কি মানে বিভিন্ন রকমের চিন্তা করছি আর ডিফারেন্ট ডিফারেন্ট মানে আইটেম বানানোর চেষ্টা করতেছি। তো এই ফাঁক দিয়ে হচ্ছে ডিমগুলো অলরেডি মারিয়া আমাকে রেডি করে দিয়েছে। তো আমার খিচুড়ি অলমোস্ট ডান, আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর আলুগুলা এবং ফুলকপিগুলো আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। তো লাস্টলি ডিসাইড হলো যে ফুলকপি এবং আলু দিয়ে একটা কারি বানাবো, অ্যান্ড ডিমগুলো হচ্ছে গিয়ে আমি আলাদাভাবে ভুনা করে নেব। তো সব কিছুই একটু একটু করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি আলাদাভাবে উঠিয়ে রাখছি। এখানে ডিমটার মধ্যে আমি একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নেব। প্রত্যেকটা জিনিসে আমি একটু একটু করে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার ডিম ভুনার জন্য আমি পেঁয়াজ, টমেটো এবং হলুদ মরিচ, আদা রসুনের গুঁড়ো দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা রান্না কিন্তু আজকে আমি করছি মরিচ ছাড়া, একদমই মরিচ নাই। তো সমস্যা নেই, যেহেতু মরিচের গুঁড়া ছিল তো চলে যাবে আর কি। তো এনিওয়ে, ডিম ভুনার কালারটা কিন্তু সুন্দর লাগছে অনেক। এর মধ্যে হচ্ছে অলমোস্ট ডান হয়ে গিয়েছে, একটু ধনেপাতা ছিটিয়ে দিব অ্যান্ড that's it. বৃষ্টির দিনে খিচুড়ি খেতেই আমার কাছে বেশি ভালো লাগে বিরিয়ানির থেকে। কেন যেন মনে হয় যে বৃষ্টির সাথে খিচুড়িটা খুব ভালো যায়। সাথে যদি একটু বেগুন ভাজা বা ইলিশ মাছ ভাজা হয় আরও বেস্ট হয়। তো আমার ডিম ভুনা কিন্তু অলরেডি বানানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমি ফুলকপি এবং আলু দিয়ে যে একটা ঝোল বানাবো কারির মতন, সেটা শুরু করে দেব। অলরেডি আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে ফেলেছি এবং ফুলকপি আর ভেজে রাখা আলুগুলো এখন আমি দিয়ে দেব। এই তো আমার রান্না কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। জাস্ট একটু দুই তিনবার একটু ভালো মতন কষিয়ে নিয়ে বলক দিয়ে হচ্ছে গিয়ে ধনেপাতা দিয়ে দিলেই হয়ে যাবে ডান। তো আজকে কিন্তু মোটামুটি কয়েকটা আইটেম রান্না হয়ে গেল। প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই টেস্টি হয়েছে এবং ফুলকপি আর আলু দিয়ে যে কোনো মাছ বা মাংস ছাড়া এতটাই টেস্টি হবে এই কারিটা, আসলে চিন্তা করতে পারিনি। তো ডিম ভুনা, খিচুড়ি এবং ফুলকপি আলুর এই ঝোলটা আজকের বৃষ্টির দিনে ভালোই লাগছিল। I hope এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।